নারী ভালোবাসা পেলে শান্ত নদী হয়ে যায়, ভালোবেসে শাসন করলে অবুঝ বাচ্চার মতো হয়ে যায়, আর অবহেলা করলে হয়ে যায় রুদ্র তাপ, কঠিন অহংকারী। আসুন কিছু কমন সেন্স জানার চেষ্টা করি।
গভীর রাতে অতি প্রয়োজন ছাড়া কাউকেই কল করবেন না।
যতই প্রয়োজন হোক না কেন কাউকে পর পর দুইবারের বেশি কল করবেন না। মানুষের কথার মাঝে বাধা দিবেন না। অন্যের মতামতের প্রতি সম্মান দিন। কারো মোটা শরীর নিয়ে তিরস্কার বা ঠাট্টা করবেন না। কারো প্রশংসা করলে প্রকাশ্যে করুন, আর সমালোচনা করলে তাকে ব্যক্তিগতভাবে বলুন। কারো বয়স এবং বেতন জিজ্ঞাসা করবেন না। দাওয়াত ছাড়া কোথাও যাবেন না। দুপুরবেলা খাওয়ার সময় হলে কারো বাড়িতে যাবেন না। অন্যের ঘরের ফ্রিজ খুলবেন না। অনুমতি ছাড়া কারো বেডরুমে প্রবেশ করবেন না। যে মজাটা কেউ পছন্দ করে না সেরকম মজা কারো সাথেই করবেন না। কেউ আপনাকে রেস্টুরেন্টে লাঞ্চ বা ডিনারের অফার করলে দামি দামি খাবার অর্ডার দিবেন না। কারো থেকে ধার নিলে সেটা চাওয়ার আগেই ফেরত দিন। রাস্তা দিয়ে কোনো নারী যাওয়ার সময় যে ছেলেটি মাথা নিচু করে রাখে সেই ছেলেটি কখনোই চরিত্রহীন হতে পারে না। পুরুষ কখনোই তার নারীকে রূপের জন্য ত্যাগ করে না, ত্যাগ করে তার আচরণ চরিত্রের জন্য। বিবাহিত ছেলেদেরকে বলছি, স্ত্রীর সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না। দেখুন, আপনি আপনার শ্বশুরবাড়ি গিয়ে ঠিকমতো দুদিনও থাকতে পারেন না, অথচ আপনার স্ত্রী দিনের পর দিন, বছরের পর বছর নিজের বাবা মা, ভাই বোন সকলকে ছেড়ে এসে আপনার বাড়ি থাকছে। কিসের জন্য বলুন তো? একটু সুখ আর ভালোবাসার জন্যই তো। তাই বলছি, নিজের স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করার আগে অন্তত একশো বার ভাবুন। যদি স্বামী হয়ে নিজের স্ত্রীকে সবসময় ছোট করেন, অবহেলা করেন আর ভাবেন স্ত্রীকে ছোট করলে আপনি বড় হয়ে যাবেন, তবে জেনে রাখুন আপনার মতো বোকা পুরুষ এই পৃথিবীতে আর একটাও নেই। নদী যেমন পানি ছাড়া অশান্ত, ঠিক তেমনি একটা পুরুষও কিন্তু নারীকে ছাড়া অসম্পূর্ণ। কিন্তু এখনকার স্বামীরা বোঝার চেয়ে ভুল বুঝে অবহেলাই করে বেশি।
কথা দিয়ে মানুষকে মেরে ফেলা যায়, আবার কথা দিয়ে মরতে যাওয়া মানুষকেও কিন্তু বাঁচানো যায়। কথা একটি হাতিয়ার, কথা একটি শিল্প। কথা বলতে শিখুন এবং কথা শুনতে শিখুন। কথার মাধ্যমে ভালোবাসা ছড়িয়ে দিন।
একটা কথা কি জানেন, সৎ মানুষ কখনোই তেলবাজ হয় না, আর তেলবাজ মানুষরা কখনোই সৎ হতে পারে না।
আর যারা সৎ ব্যক্তি তারা কখনোই মানুষকে তেল দেয় না।
অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজের সাথেই থাকুন, পেজটি ফলো করে বোনকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।